মাত্র ৯৯ টাকায় খানপুরে এই প্রথম চিকেন কোন পাওয়া যাচ্ছে, সাথে মটকাতে করে আলু ছাড়া meat box, handi pasta, hot dog, corn dog সবকিছু পেয়ে যাচ্ছ ভাইবস রেস্টুরেন্টে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So ওই দিন ৯৯ টাকার এই চিকেন কোনের পোস্টটা দেখি আমরা দুবোন চলে গেলাম ভাইবসে, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড দিয়ে আসলে তোমরা হাতের বামে একদম লাস্টের দিকে ভাইবসটা পেয়ে যাবা। সো ভাইবসে আসার পরই একদম একটা ভাইবস আসছে। সো আমরা অনেকগুলো খাবার অর্ডার করে দিই, সবগুলো খাবারের প্রাইস এবং টেস্ট সবকিছু আজকে ব্লগে বলে দিব। সো আমরা মেনু কার্ডটা ফার্স্টে দেখাই দিই, তারপর হচ্ছে আমরা খাওয়াটা স্টার্ট করব। তো এখানে সব খাবার চলে আসছে, আরো খাবার বাকি আছে। ফার্স্টেই হচ্ছে আমরা ৯৯ টাকার যে চিকেন কোনটা, সেটার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। আমরা দুইটা কোন নিছি, একটা ১২০ টাকার ছিল বারবিকিউ চিকেন কোন, আর একটা হচ্ছে ৯৯ টাকার চিকেন কোন। সো চিকেন কোনের টেস্টের কথা যদি বলি, টেস্টটা জাস্ট অসাধারণ। ৯৯ টাকা একদম পয়সা উসুল একটা চিকেন কোন, যেটা খেতেও খুব মজা এবং দেখতেও কিন্তু খুবই কিউট। এটা মেনলি কোনের ভিতরে হচ্ছে চিকেনের স্টাফিং থাকে এবং টেস্টটা খুবই মজার। উপরে লেয়ারটা ক্রিস্পি থাকে, ভিতরে চিকেনের স্টাফিং থাকে, টেস্টটা ওভারঅল খুবই ভালো। মানে ৯৯ টাকা ১২০ টাকা একদম ওয়ার্থ it একটা খাবার, যেটা বাচ্চারাও পছন্দ করবে, সাথে বড়রাও পছন্দ করবে। তো এরপর হচ্ছে আমরা গরম গরম থাই স্যুপ অর্ডার করলাম, যেটা মাত্র ১৫০ টাকা। আর এই শীতে কিন্তু থাই স্যুপ খেতে খুবই মজা লাগে। থাই স্যুপের ভিতরে কিন্তু চিকেন, মাশরুম, প্রন সবকিছু পারফেক্ট দেওয়া আছে। থাই স্যুপের টেস্টটাও বেশ ঝাঁঝালো। তো এটার সাথে হচ্ছে আমরা অন্থন নিছি, ৪ পিসের অন্থনের প্রাইস হচ্ছে মাত্র ৯০ টাকা। তো যারা থাই স্যুপ লাভার আছো তারা কিন্তু এই শীতের রাতে থাই স্যুপটা খেতে পারো। এরপর হচ্ছে আমরা চিকেন স্টিম মোমো নিছি, যেটার প্রাইস হচ্ছে মাত্র ১৭০ টাকা, যেখানে ৬ পিস চিকেন স্টিম মোমো থাকবে অ্যান্ড সাথে হচ্ছে একটা গ্রিন সস থাকবে। গ্রিন সসটা খুবই মজার ছিল। আর স্টিম মোমো যেটা, এটা মোমোর ভিতর যে স্টাফিং ছিল, স্টাফিং একদম ভরপুর ছিল, মোমো শেলটাও একদম পাতলা ছিল, খেতেও খুবই মজা লাগছে। এরপর হচ্ছে আমরা বারবিকিউ হটডগটা খাবো, যেটার প্রাইস হচ্ছে ১১০ টাকা। এখানে হচ্ছে একটা বান থাকবে, ভিতরে হচ্ছে একটা সসেজ থাকবে, পুরো ফুল একটা সসেজ থাকবে, আর উপরে হচ্ছে তারা দুই ধরনের ম্যায়োনিজ ইউজ করে, যেটা তাদের সিক্রেট সস, অ্যান্ড উপরে হচ্ছে একটু তিল দিয়ে ডেকোরেশন করে দেয়। একদমই সিম্পল একটা খাবার, ১১০ টাকা মাত্র। এরপর হচ্ছে আমরা একটা রাইস বোল ট্রাই করবো, যেটা হচ্ছে কাটসু রাইস বোল। এটার প্রাইস হচ্ছে ১৮০ টাকা। এখানে হচ্ছে চিকেন কাটসু থাকবে, ভিতরে হচ্ছে ফ্রাইড রাইস থাকবে, আর হচ্ছে কোলস্লো দিয়ে দেয়, সালাদ দিয়ে দেয়। রাইস বোলটা সিম্পলি বিউটিফুল লাগছে আমার কাছে। রাইস বোল আমার অনেক পছন্দের, যদি রাইসটা মজা হয়। এখানকার রাইসটা যেমন মজা, একদম সিম্পল ঝরঝরা, আর সাথে চিকেন কাটসুটাও অনেক ভালো হয়েছে। সো রাইস বোলটা আমার কাছে খুবই মজা লাগছে, সিম্পলের মধ্যে ১৮০ টাকা ছিল প্রাইস। এরপর হচ্ছে আমরা রেড সস পাস্তাটা খেলাম, যেটার প্রাইস হচ্ছে ১৩০ টাকা। এটা টেস্টও খুবই ভালো লাগছে, ১৩০ টাকা এরকম একটা পাস্তা কিন্তু ওয়ার্থ it. আমার কাছে মনে হয়েছে ভাইবসের খাবারের মান এবং দাম দুইটাই পারফেক্ট আছে। তারা কিন্তু রিজনেবল প্রাইসে বেশ ভালো পরিমাণের খাবার প্রোভাইড করতেছে, ভালো কোয়ালিটির খাবার প্রোভাইড করতেছে। দেন এরপর হচ্ছে আমরা নাচোসটা খেলাম। এই নাচোসের প্রাইস হচ্ছে 210 টাকা, যেখানে অনেক পরিমাণে সসেজ ছিল। তো যারা নাচোস পছন্দ করো তারা এটা ট্রাই করতে পারো। এরপর হচ্ছে আমরা ভাইবস স্পেশাল চাউমিনটা ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে 200 টাকা। এখানে ভিতরে চাউমিন দেওয়া, উপরে একদম সসেজ দিয়ে ডেকোরেশন করে দেয়। চাউমিনটার টেস্ট খুবই খুবই ভালো লাগছে আমার কাছে। 200 টাকায় একদম দুইজন মিলে খাওয়া যাবে এরকম পরিমাণে আছে। তো এরপর হচ্ছে আমরা ভাইবসের স্পেশাল যেই ফুল চিজের কর্নডগটা আছে সেটা ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে 180 টাকা মাত্র। এখানে পুরোটা ফুল চিজ থাকবে অ্যান্ড দেখতেই পারতেছো পুরো চিজে ভরপুর। তো যারা চিজি লাভার আছো বা চিজ পছন্দ করো তাদের জন্য কিন্তু এই কর্নডগটা, যেটা ফুল চিজের কর্নডগ, মাত্র 180 টাকা, টেস্টও খুবই ভালো। এরপর হচ্ছে আমরা ভাইবসের দুইটা স্পেশাল আইটেম ট্রাই করবো, যেটা ভাইবস এই প্রথম খানপুরে নিয়ে আসছে। একটা হচ্ছে হান্ডি পাস্তা আর একটা হচ্ছে মটকা মিট বক্স। তো ফার্স্টে হচ্ছে আমরা ভাইবস স্পেশাল হান্ডি চিজ পাস্তা যেটা, সেটা খাবো। এটার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা। এখানে উপরে একটা চিজের লেয়ার থাকবে, ভিতরে পাস্তা থাকবে, পাস্তার মধ্যে চিকেন, তারপরে চিকেন বল, সবকিছু পারফেক্ট থাকবে। টেস্টও খুবই খুবই ভালো। যারা পাস্তা পছন্দ করো তারা কিন্তু এরকম হান্ডি পাস্তাটা ট্রাই করতে পারো। এরপর হচ্ছে আমরা ভাইবস স্পেশাল মটকা মিট বক্সটা খাবো, যেটার প্রাইস হচ্ছে 300 টাকা। অ্যান্ড এটার বিশেষত্ব হচ্ছে এই মটকা মিট বক্সে তোমরা কোনো ধরনের আলু পাবা না, একদম সলিড 100% চিকেন থাকবে, সাথে সসেজ থাকবে, মিট বল থাকবে আর উপরে চিজের লেয়ার থাকবে। সো এই মিট বক্সটা ট্রাই না করলে অনেক কিছু মিস করে ফেলবা। যারা একদম আলু সারা জীবনের কমপ্লেন থাকে যে মিট বক্সে আলু কেন বেশি থাকে এক এক রেস্টুরেন্টে, তারা কিন্তু যাদের কমপ্লেন বেশি তারা এই মিট বক্সটা খেতে পারো, যেখানে কোনো ধরনের আলু থাকবে না, শুধুই চিকেন এবং সসেজ থাকবে। এরপর হচ্ছে আমরা একটা প্ল্যাটার খেলাম, যেটার প্রাইস হচ্ছে 250 টাকা। এখানে ফ্রাইড রাইস থাকবে, চিকেন চিলি অনিয়ন থাকবে, এক পিস ক্রিসপি চিকেন ফ্রাই থাকবে, একটা বারবিকিউ চিকেন ড্রামস্টিক থাকবে আর হচ্ছে সালাদ থাকবে। সো এই প্ল্যাটারটা হচ্ছে 250 টাকা। প্ল্যাটারটার মধ্যে যা যা আইটেম ছিল প্রত্যেকটা আইটেম মজার ছিল, স্পেশালি বারবিকিউ ড্রামস্টিকটা, দেন হচ্ছে চিকেন অনিয়নটা, এরপর হচ্ছে ফ্রাইড রাইসটা আর এই চিকেন ক্রিসপি ফ্রাই যেটা, সেটাও কিন্তু বেশ মজার ছিল। সো তোমরা কিন্তু এরকম একটা প্ল্যাটার নিতে পারছো 250 টাকায়। যারা একটু প্ল্যাটার খেতে চাও তারা কিন্তু এটা নিতে পারো। তো এরপর হচ্ছে আমরা আরেকটা প্ল্যাটার নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 190 টাকা। এখানে ফ্রাইড রাইস থাকবে, চিকেন চিলি অনিয়ন থাকবে, এছাড়াও হচ্ছে সালাদ থাকবে আর 3 পিস হচ্ছে বারবিকিউ চিকেন উইংস থাকবে। সো তোমরা কিন্তু যারা একটু বাজেট কম, যারা 200-র নিচে একটা প্ল্যাটার চাচ্ছ তাদের জন্য কিন্তু এই প্ল্যাটার ওয়ানটা, মানে সেট মেনু ওয়ানটা। তো এরপর হচ্ছে আমরা একটা চিকেন শর্মা নিচ্ছি, যেটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। তো যারা 150 টাকার মধ্যে শর্মা চাচ্ছ বা শর্মা পছন্দ করো তারা কিন্তু এটা নিতে পারো। এটা টেস্টটা খুবই ভালো লাগছে আমার কাছে। শর্মার ভিতরে স্টাফিং ভরপুর ছিল আর তাদের যে ম্যায়োনিজটা, স্পেশালি তাদের ম্যায়োনিজটা মজার কারণে প্রত্যেকটা খাবারই মজা লাগতেছে। সো ভাইবসে যেমন তোমরা মটকাতে করে আলু ছাড়া মিট বক্স পাবা, তেমন কিন্তু ভাইবসের ক্লাসিক মিট বক্সও আছে, যেটার প্রাইস হচ্ছে 220 টাকা মাত্র। এখানে কিন্তু আলু, চিকেন, সসেজ সবকিছু পারফেক্ট থাকবে।
সো যারা এরকম একটা মিট বক্স খাও যেখানে আলু, চিকেন সবকিছু থাকবে, তাদের জন্য এই মিট বক্সটা, ক্লাসিক মিট বক্সটা টেস্টটা খুবই ভালো লাগছে। অ্যান্ড স্টাফিং তোমরা দেখতেই পারতেছো কি পরিমাণে দেয়, তাদের খাবারের মান খুবই ভালো। এরপর লাস্ট হচ্ছে আমরা ডাবল ডেকার বার্গারটা খাবো, যেটার প্রাইস হচ্ছে 220 টাকা। এখানে দুই লেয়ারের চিকেন থাকবে, চিকেনের প্যাটি থাকবে, সাথে চিজ থাকবে। বার্গারের বানটা বেশ সফট এবং ভালো কোয়ালিটির একটা বান ইউজ করছে, সাথে লেটুস পাতা আছে অ্যান্ড খেতেও খুবই মজা। যারা বার্গার লাভার আছো তারা কিন্তু এই বার্গারটা ট্রাই করতে পারো, টেস্টটা খুবই ভালো ছিল। দেন লাস্টলি আমরা দুবোন হট কফি নিলাম, যেটার প্রাইস হচ্ছে 80 টাকা মাত্র। হট কফিটার টেস্টও খুবই ভালো লাগছে। সো তোমরা অবশ্যই ভাইবস রেস্টুরেন্টটা ভিজিট করতে পারো। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.